আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, রে জাহান্নামবাসী মানুষেরা, তোমরা কেন জাহান্নামের মধ্যে এসেছো, দুজকে কেন এসেছো? সূরা মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ পাক বলেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। হাসরের ময়দানে যারা জাহান্নামে যাবে তাদেরকে বলা হবে, কেন তুমি জাহান্নামে এসেছো? তারা বলবে, কালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে নামাজ পড়ি নাই, নামাজ না পড়ার কারণে আমি জাহান্নামের মধ্যে এসেছি। সূরা মাউন যে আয়াতটা আমি খুতবার প্রারম্ভের মধ্যে বলেছিলাম, আল্লাহ বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। তারা খুবই দুর্ভাগ্য যারা নামাজের প্রতি উদাসীন। মসজিদে আজান হয়, একামত হয়, কারুকার্যিত মোজাইক করা, এসি দেওয়া, আলোকসজ্জায় সজ্জিত করা, ফ্যান আছে, রাস্তাঘাটের সুবিধা আছে, ঘরের কোণা থেকে আমার একামতের আওয়াজ, জুতার আওয়াজ শোনা যায়। এরপরও দেখা যায় মানুষেরা মসজিদ থেকে দূরে সরে আছে, আজান শুনে ঠিক, কিন্তু সে মসজিদে আসতে চায় না। এরকম মানুষ আমার এলাকায়, আমার দেশে, আমার পরিবারের মধ্যে আছে কিনা নাই? এর জন্য ছেলে মেয়েকে নামাজি বানানোর জন্য প্রধান দায়িত্ব ইমাম সাহেবের নয়, প্রধান দায়িত্বটা হলো নামাজি বানানোর জন্য সন্তানকে নিজের মা এবং বাবা।